ভালোবাসার সংসার শেষ হলো মৃত্যুতে। স্ত্রী খুনের অভিযোগে স্বামী গ্রেফতার। শোকক্ষোভে উত্তাল আমডাঙ্গার মাধবপুর আটঘরা। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা আটঘরায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। অভিযোগ, নিজের স্ত্রীকেই নৃশংসভাবে খুন করেছে স্বামী। বিয়ে হয়েছিল মাত্র এক বছর আগে মাধবপুরে, কিন্তু সেই স্বপ্ন ভরা দাম্পত্যের পরিণতি হলো মৃত্যুতে। মেয়ের পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই নানাভাবে অত্যাচার করা হতো তরুণীকে। সহ্য করতে না পেরে বহুবার মেয়েকে বাঁচানোর চেষ্টা করেছেন তারা, কিন্তু শেষ রক্ষা হয়নি। আজ তাদের কোল খালি, চোখে শুধু অশ্রু আর ক্ষোভ। আজ বারাসাত হাসপাতাল থেকে মৃতদেহ বাড়ি নিয়ে আসতেই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষজন। মৃতার পরিবার দেহ নিয়ে নীলগঞ্জ সন্তোষপুর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশ মৃতদেহ দাহ করার উদ্দেশ্যে শ্মশানে পাঠিয়েছেন। স্বামী সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। গোটা ঘটনায় তদন্তে আমডাঙ্গা থানার পুলিশ। এক তরুণীর অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। প্রতিবেশীদের চোখে জল, মুখে একটাই প্রশ্ন, শেষ হলো ভালোবাসার ঘর। আমডাঙ্গা থেকে নূরনবী মণ্ডলের রিপোর্ট, N B Bangla Media.
এই এ নেই, তুলসী পাতা নেই, একাত্রিক চোদ্দ বন্দ্যোপাধ্যায় হবে না।
কি হয়েছে? আমার বোনজি বিয়ে দিয়েছে, আমার ওরা সবাই ভালো বলেছে বলেই দিয়েছে। এবার ওর নিজের সংসার টংসার করতো, কিন্তু কালকে হঠাৎ ওরা মানে আমার দিদিরই ফোন করে যে তোমার মেয়ে ছাদ থেকে পড়ে গেছে। ওরা এসছে, এসে দেখলো যে ও দিদি দেখলো যে মাদুরকে শোয়ানো আছে। হ্যাঁ, দিদি দেখলো মা মানে মাদুর পেতে শোয়ানো আছে, মা মেয়ে ঘরে টিভি ছেড়ে দেখছে। হ্যাঁ, মা মেয়ে ঘরে টিভি ছেড়ে বসে আছে দেখছে। আর মানে ওনারা মানে বসে আছে, দিদিকে কান্নাকাটি করছে। ওরা দিদির কাছে যে মেয়েটা মরে পড়ে আছে, দিদি গেছে দিদির কাছে। হ্যাঁ, আমরা ওরা ঠেঙিয়ে নির্যাতন করে আমার বঞ্জিকে মেরেছে। আমার বঞ্জিকে ওরা সাঁড়াশিতে খুঁচে খুঁচে মেরেছে। আমরা চাই যে আমার বঞ্জির বিচার যেন পাই। সে গরিব মানুষ, ভ্যান চাললে খায়। আমার বোনাই একবেলা খেতে দিতে পেরেছে, একবেলা খেতে দিতে পারিনি আমার বোনাই। কিন্তু বিয়ে পাস করেছে, বিয়ে পাস করে এই মেয়ের লেখাপড়া শিখিয়ে তোদের হাত তোদের পছন্দ হয়নি, আমার বোনাইয়ের কাছে দিয়ে আসিস নি কেন? হ্যাঁ, আমরা চাই বিচার চাই। হ্যাঁ, আমরা অপরাধ করেছি যে আমরা একটা বিচার চাই, যেন সারা জীবন ওই ছেলের মা, ছেলের বোন আর ছেলে, ছেলের বাবা যাবজ্জীবন কারাগারে থাকে। ওদের ওই ঘরে ঘুঘু বাস করুক, ওদের ঘরে যেন ঘুঘু বাস করুক। আমার বোনজি যেরকম চিতায় শুয়েছে, ওরা যেন থানায় শুয়ে চিতার মতো বাস করে। এই আমার কামনা, আর কিচ্ছু না।
আমার বোনজিরি ওর ননদ মেরেছে, ও সাউরি মেরেছে, জামাইও মেরেছে, ও শ্বশুরও মেরেছে। নালি ও সারা অঙ্গে একটা মেয়ের খামচানো থেকে সাঁড়াশিতে খুঁচে রগে মারা সব জায়গায় দাগ আমার বোন। হ্যাঁ, পুলিশের জামাইটারে কাল রাত্রি ধরেছে। আজকে এখন এখন বলছে আমরা যখন হামলা হয়ে বাড়ি গেছি ওরা বলছে আমরা অ্যারেস্ট করেছি, আমরা গজনের করেছে। ওরা বলছে মেয়ের মা, মেয়ের মানে মেয়ে আর মানে সাউরি ননদ আর করেছে ওই কজনের। আমার নাম দীপ্তি ঘোষ, আমি মেয়ের মাসি হই।
বলতে চাই যে আমার দিদি, আমি তো জানি যাইনি জানি না, ওরা কোনোভাবে মেরেছে বাড়ির সবাই মিলে, বাড়ির চারজন মিলে সবাই মিলে ওরা টর্চার করা হয়েছে। আমি এটা এর জন্য আমি প্রতিবাদ চাই, আপনাদের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে এর জন্য আমি বারবার বলছি, কারণ ওরা এক একবার এক এক রকম বলছে। একবার আমাকে বলছে যে ও ফোন করতে গিয়ে ছাদে কথা বলতে গিয়ে এরকম পড়েছে, একবার বলছে চাবি আনতে গিয়ে পড়েছে। আমি তো এটা ননদ বলছে, ঠিক আছে। তো আমি এর জন্য বারবার আপনাদের কাছে বলছি, অনুরোধ চাইছি যে এর জন্য আমি বিচার চাই। কিন্তু আমার দিদি, এটা আমার দিদি হয়, আমি ওরা ছাড়া থাকতেই পারবো না।
গায়ে রক্ত।
আমাকে বলা হয়েছে, আমাকে আমাদেরকে বলা হয়েছে যে বিট্টু ফোন করে বলেছে আমার মাকে যে তুমি মা তাড়াতাড়ি চলে এসো, তোমার মেয়ে সিঁড়ি থেকে পড়েছে। কিন্তু ওটা না, আমার মা গিয়ে দেখে যে মা বাবা, হ্যাঁ, তো আমার মা গিয়ে দেখে যে আমার দিদি গেটের গোড়ায় শুয়ে আছে, আর ওরা বাড়ির তিনজনা, মা মেয়ে আর বাবা, মা মেয়ে আর বাবা দেখে যে ঘরের দরজার কাছে দাঁড়িয়ে। তাহলে মেয়েটার যদি এরকম এত করে অত্যাচার করা হয়, তাহলে তার কাছে তারা কেন থাকলো না, কেন থাকলো না? এটা আমি বারবার করে জানছি। উনি বারো, ওনার সাথে আমি কথা বলি না, আর আমি কথা বলতেও চাই না। এরকম কেন করলো? ও নিজে,
বল এই কথাটা বল, আমার দিদির মুখে হাত
আমার দিদির মুখে এত আচরের দাগ, ও নিজের থেকে কোনোদিনও এত কারোর মুখের উপর বড় বড় কথা বলতো না।
সারা শরীর রক্ত পুরো বল।
আমি বলি তা ও বলে না, তাহলে এটা কেন ওর, কেন ওরা এরকম? ও নিশ্চয়ই অনেকক্ষণ আমাদেরকে বলেছে যে ছটার সময় এরকম হয়েছে, বলেছে ছটার সময় এরকম হয়েছে, বলেছে ছটার সময় এরকম হয়েছে। কিন্তু ও যদি ছটার সময় এরকম হতো তাহলে ও কি এরকম ঠান্ডা হয়েছে তো? কোনোদিনই না। এটা এটা হয়েছে যে দুপুর আড়াইটা থেকে তিনটার মধ্যে। আমাদেরকে কেন জানায়নি? তার ননদের বাড়ি সবাই জেনে গেল, আমরা তাহলে জানি। তার ননদ বাড়ি সবাই, তার ননদ প্রত্যেকদিন সকালবেলা এসে তাকে প্রচুর ভাবে অত্যাচার করতো, বিট্টু অত্যাচার করতো, তার বাবা মা অত্যাচার করতো। কেন এটা করবে?
কি মনে হচ্ছে, কি পরিকল্পনা করে মারা হয়েছে তো?
হ্যাঁ, এটা পরিকল্পনা করেই মারা হয়েছে। তাহলে তারা খাওয়া দিতে পারবে না, তারা আমাদেরকে বলতে পারতো যে তোমার মেয়েটা আমার পছন্দ হয়নি, তোমরা নিয়ে চলে যাও। আমার বাবা গরিব বলে কি, ভ্যান চালায় বলে কি আমার বাবা খাওয়া দিতে পারবে না? এতদিন পারেনি আমার বাবা। আমি এর জন্য বারবার করে আপনাদের বলছি যে এর জন্য আমি বারবার বলছি, এর জন্য আমি শাস্তি চাই, ওদের বাড়ির সবাইকে শাস্তি চাই।
মাধবপুরে বিয়ে হয়েছে। অতিরিক্ত অতিরিক্ত বিয়ে কমাস এই কমাস আগের থেকে ও অতিরিক্ত বাবাকে বারবার বলতো না, আমাকে মাকে বলতো যে তোরা বাবাকে বলবি না, বাবা গরিব শরীফ মানুষ পারবে না, আমরা অনেক কষ্ট করে সংসার চালাই, তো এরকম আমি যদি আবার চলে যাই তোদের অনেক কষ্ট করে এ হবে। ও সবকিছু মানিয়ে গুনিয়ে চলতো। আমরা বারবার বুঝিয়ে বলতাম যে হ্যাঁ তুই একটু মানিয়ে গুনিয়ে চল, এরকম অশান্তিতে যেন। আমি চাইছি যে এখন এর জন্য ওদের যাবজ্জীবন বিট্টু যাবজ্জীবন জেল হোক, কারণ এটা বিট্টু বিট্টু সিং ও এটা বাড়ির সবাই মিলে ওরা পরিকল্পনা করে করেছে। বিট্টু এখন থানায় আছে, তো আমি চাইছি ওর যাবজ্জীবন যেন জেল হোক, আর ওর বাড়ির সবাই ওর বাড়ির সবাই যে সবাই যেন শাস্তি দেওয়া হয়। আর ওর ওর ননদ যে চাকরি করে, যে বড় বড় যে কথাগুলো বলে, ওর ননদের যেন চাকরিও বাদ হয়ে যায়। আমি এটাই বলছি, ও ভালো সেজে আমার দিদিকে এইভাবে টর্চার করার জন্য আমরা পাঠিয়েছি। ওরা খাওয়া দিতে পারবে না বলতে পারতো যে হ্যাঁ আমরা খাওয়া দিতে পারবো না, আমরা পড়া দিতে পারবো না, তোমরা নিয়ে চলে যাও, তাহলে ওরা কেন এটা করবে?